holistic progress report কার্ডে যে নূতন মডিউলগুলো, যেগুলো এলপিসিডি, বিসিও এবং সর্বশেষ ইভ্যালুয়েশনে আরেকটা মডিউল দেখতে পাবেন, সেটা হচ্ছে DPLS। তাহলে সেই মডিউলটা কিভাবে আপলোড করতে হবে ওয়েবসাইট থেকে, সেটা আমরা আগের ভিডিওতে দেখেছি। আজকে আমরা দেখব ওই একই কাজ, অর্থাৎ DPLS মডিউলটা আমরা বাংলার শিক্ষা অ্যাপ থেকে কিভাবে আপলোড করব। তাহলে বাংলার শিক্ষা অ্যাপের যে হোম পেজ সেটা হচ্ছে এইটা, মানে অ্যাপটা ডাউনলোড করার পর লগ ইন করলে এটা পাবেন। এইখানে দেখুন একটা হলুদ রঙের বক্স দেখতে পাচ্ছেন DPLS, এই বক্সটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন DPLS মডিউলটা ওপেন হয়ে গেছে, ইয়ার এবং মিডিয়াম সিলেক্ট হয়ে যাচ্ছে। আপনি ধরুন ক্লাস সিলেক্ট করলেন 6, সেকশন সিলেক্ট করা হলো এ, সার্চ দেওয়া হলো। সার্চ দিলে স্টুডেন্ট লিস্টটা ওপেন হয়ে যাচ্ছে। এখনো কিন্তু কোনো গ্রেড বসেনি, এ দেখুন কোনো গ্রেড বসেনি, সব ক্রস হয়ে আছে। তাহলে সেই প্রথম স্টুডেন্ট, তার উপর ক্লিক করা হচ্ছে। ক্লিক করা হলে দেখুন ইন্ডিকেটরগুলো ওপেন হয়ে যাচ্ছে, লিসনিং স্কিল LS, তারপরে কমিউনিকেশন স্কিল। ধরুন এটা স্কুলের ফার্স্ট বয়, এ হয়তো সব কিছুতেই ভালো, তাহলে আপনি সবেতেই একে এ দিলেন। আমি আর ইন্ডিকেটরগুলো এখানে অত ডিটেলে বলছি না, কেন কি আপনি যখন এন্ট্রি করতে যাবেন তখন সব দেখতেই পাবেন। তাহলে সব কটাতেই আমি এ দিলাম, এখানে সেভ করলাম। তাহলে এখানে দেখুন লেখাগুলো চলে এসছে এ, যেটা ক্রস ছিল প্রথম লাইনে দেখুন এ চলে এসছে। এবার সেকেন্ড স্টুডেন্টের ওপর ক্লিক করা হলো। সেকেন্ড স্টুডেন্টেরও অধিকাংশ ইন্ডিকেটরই ভালো। ধরুন কোন একটা ইন্ডিকেটর তার একটু দুর্বল, ধরুন ইমোশন কন্ট্রোল স্কিল, সে হয়তো একটু ইমোশনাল, অতটা কন্ট্রোল করতে পারে না, সেখানে ধরুন আমি এখানে দিলাম বি, তারপরে বাকিগুলো আবার এ দেওয়া হলো। তাহলে এরকমভাবে আপনাকে এটাও সেভ করতে হবে। তাহলে পরবর্তী স্টুডেন্ট চলে এলো। তাহলে এইভাবে আপনাকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এন্ট্রি করে যেতে হবে। এবার যদি কাজটা মাঝপথে থামাতে চান, যে যা পরে করব, তাহলে এখানে সেভ অ্যাজ ড্রাফট যে অপশনটা আছে ডান দিকে নিচে, তার উপর ক্লিক করতে হবে। তাহলে ক্লিক করা হলো। দেখুন সেভ অ্যাজ ড্রাফট ক্লিক করলে কি লেখা আসছে, your data has been saved successfully in draft, you can view the data after 30 minutes. তাহলে এখানে ওকে প্রেস করে দিতে হবে। তাহলে দেখুন মূল মডিউলটাতে ফেরত চলে আসছে। এইভাবে যখন সব কাজটা হয়ে যাবে, তাহলে নিচে বাঁ দিকে দেখুন সবুজ রঙের একটা বাটন দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে সাবমিট, তাহলে তার উপর ক্লিক করতে হবে। এখানে দেখুন সবটা আমার কমপ্লিট হয়ে গেছে গ্রেডেশন করা। তাহলে সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে লেখা চলে আসছে your data has been saved successfully, you can view the data after 30 minutes. তাহলে সেভ হয়ে গেছে, আধ ঘন্টা পর দেখতে পাবেন। তাহলে এটা ওকে প্রেস করলে মূল মডিউলে আবার ফেরত চলে আসছে। তাহলে এই ছিল আজকের ভিডিও, যে বাংলার শিক্ষা অ্যাপ থেকে যে DPLS এই যে মডিউলটা, এটা আপনি কিভাবে এন্ট্রি করবেন। এটা ওয়ান টাইম এন্ট্রি, সবকটা সামেটিভ হয়ে গেলে থার্ড সামেটিভের পর ফাইনালি এটা একবার এন্ট্রি করতে হবে। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।